বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল রঘুনাথপুরের সুপার স্পেশালিটি হাসপাতাল। সন্ধেবেলায় একটি টেবিল ফ্যানের শর্ট সার্কিটে আগুন লেগে যাওয়াতে আতঙ্কিত হয় রোগীরা। রঘুনাথপুরের সুপার স্পেশালিটি হাসপাতালের ফোর্থ ফ্লোরের অ্যান্টিনেটাল ওয়ার্ডের একটি টেবিল ফ্যানে হঠাৎ আগুন লেগে যায়। ঘটনাটির খবর পেয়ে তৎক্ষণাৎ ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিন এবং রঘুনাথপুর থানার পুলিশ এসে পৌঁছায়। ওয়ার্ড মাস্টার দেবদাস মাঝি জানান যে রোগী এবং স্টাফরা সুরক্ষিত আছেন এবং সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয়নি হাসপাতালে।
ফ্যানটা নিয়ে স্যার, ফ্যানটা নিয়ে হ্যাঁ, ফ্যানটা নিচে নিয়ে গেল।
চলে গেছে। ফ্যান খুলে নিয়ে চলে গেছে। চলুন না, একটা ফ্যানে বলছে শর্ট সার্কিট হয়েছিল, ওটা খুলে নিয়ে চলে গেছে আমরা আসার আগে।
এই দেখুন, কেন ওই বাঙ্কা বাঙ্গা আমাদের এখন সিজার হইলো, আমার কোনো দৌড় যেতে পারছে না। না না, সব কিছু না, সব কিছু ঠিক আছে।
আগুনের পরিস্থিতি কীরকম দেখলেন?
এ তো আগুন একটা ফ্যান থেকে হয়েছিল, ফ্যানটা তো আগে আমরা আসার আগেই তো খুলে নিয়ে চলে গেছে।
তো এখন কোনো ভয়ের কোনো কারণ নেই?
এখন তো এখন তো আর কিছু আগুনের কিছু নেই, ওটা ইলেকট্রিকের ফল্ট ছিল কিছু একটা কয়েলের।
এখন ঠিক আছে?
এখন তো ফ্যানই নেই ওখানে।
ঠিক আছে স্যার, আপনার নাম স্যার?
আমার নাম হচ্ছে জ্যোতিকৃষ্ণ ঘোষ, ওসি রঘুনাথপুর ফায়ার।
ধন্যবাদ স্যার। আগুনের ভয়ভীতি, এর কি হয়েছিল আজকে?
অন্য রুমে ফিফথ ফ্লোরে আগুন লাগিয়েছিল, আমাদের এখানে আগুন লাগিয়েছিল না।
তোমার কিসে আগুন হয়েছিল?
ফ্যানে লাগিয়েছিল।
ফ্যানে। এখন কেমন পরিস্থিতি?
ঠিক আছে।
ঠিক আছে। আপনি কি পেশেন্টের গার্জেন নাকি? ধন্যবাদ।
ওই চলেছে, ওটা টানা ফ্যানটা চালালেই কারেন্টের আওয়াজ। এটা তোমরা নিজেরাই ব্যবধান করে শুনুন, ভয়টা পাচ্ছে না। এইগুলো তৈরি হচ্ছে না, ওটা যখনই পাঁচ ছ ঘন্টা হবে না, একটু পনেরো মিনিট বিশ মিনিটের জন্য নিজেরাই টানিয়ে দেবে। কি এইগুলো ফায়ার অ্যালার্ম আছে, ধোঁয়া উঠলে ও আওয়াজ দিবে। ফ্যানটা চলুন এখন। না না ঠিক আছে, ও ভয় নাই, অত ভয়ের কিছু নাই। এটা ওইভাবে নাই। করে জল পড়ার জায়গা আছে, দেখো তাকাই দেখো, ওটার সঙ্গে ভয় পাওয়ার কিছু নাই। এরা একটু আতঙ্ক ছড়ায়, এগুলো সরাবো এই কটা একটু। না না, এগুলো তো লাগাই দিতে হবে। আজকের আগুন নিয়ে যেটা জানতে চাইছেন, প্র্যাকটিক্যালি ছটা পঁয়ত্রিশ চল্লিশ বা বিয়াল্লিশ এরকম সময় একটা আনুমানিক আর কি অ্যাপ্রক্সিমেট, আমাদের একটা যে ওয়াল সাইড ওয়াল ফ্যান আছে, সেই তার থেকে একটু স্মোক ধোঁয়া দেখা গেছিল। এগুলোর একটা টেকনিক্যালি গন্ডগোল আছে, যেটা আছে এই ফ্যানগুলো কন্টিনিউ যদি চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা চলে তাহলে কিন্তু তার কয়েলটা একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই রকম এর আগেও একটা করিডোরে আমাদের ঘটনা ঘটেছিল, এটা আজকে ফার্স্ট না, এটা হয়তো কন্টিনিউ চলছে ফ্যানটা, তার জন্য এটা হয়েছিল। একটা সাময়িক ধোঁয়া উঠেছিল, তাতে আগুন জ্বলাজ্বলির মতো কোনো ঘটনা ঘটে নাই। আমাদের যেহেতু এখানে ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স চব্বিশ ঘন্টা স্টাফ আছে, তারা ইমিডিয়েট সেটাকে লাইনটাকে কেটে দিয়েছিল এবং ফায়ারটাকে স্টপ করেছিল।
স্যার, এরকম ফ্যান যদি চব্বিশ ঘন্টা চললে আগুন লাগার ভয় আছে, মানে কয়েলটা যেটা বলছেন, তাহলে আপনারা এই ফ্যানগুলো চেঞ্জ কেন করছেন না?
না, এই ফ্যান চেঞ্জ নিয়ে আমাদের একটা পরিকল্পনা আছে, যেহেতু মাঝখানে শীতকাল ছিল, শীতকালের ফ্যানের ইউজ ছিল না, এগুলো আমরা ধাপে ধাপে সমস্ত ফ্যানগুলোই আমাদের অফিস থেকে একটা ঠিক হয়েছে যেগুলো বন্ধ হয়ে যাবে।
মানে আহ, ক্ষয়ক্ষতি কিচ্ছু হয়নি?
না না, কিছু ক্ষয়ক্ষতি হয়নি, একটু পেশেন্টের মাঝে হয়তো সাময়িক একটু ডিস্টার্ব হয়, যা হয় আর কি, হ্যাঁ প্যানিক যেটা একটা ভীতি সঞ্চার হয়েছিল সেটা আপাতত ঠিক হয়ে গেছে।
প্যানিক প্যানিক হয়েছে। এটা আহ, কোন ফ্লোরে এই ঘটনাটি?
এটা যে ফোর্থ ফ্লোরে হয়েছিল, অ্যান্টিনেটাল ওয়ার্ডে।
অ্যান্টিনেটাল ওয়ার্ডে। স্যার, আপনার নাম?
আমার নাম দেবদাস মাঝি।
আর আপনি হাসপাতালে কি?
হাসপাতালে আমি আছি প্র্যাকটিক্যালি ওয়ার্ড মাস্টারের চার্জে আছি।
ধন্যবাদ।
হুম।
রঘুনাথপুর এলাকায় জরুরি প্রয়োজনে যে কোনো সময়ে অ্যাম্বুলেন্স সার্ভিসের জন্য এক্ষুনি যোগাযোগ করুন। Phone number seven three one eight eight one eight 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 five অথবা nine six four seven one three three four four four.
कर लो मॉर्निंग की मीठी शुरुआत सोबिस्को काजू बटर बिस्किट्स के साथ।
हेल्थी काजू और यमी बटर, कुछ भी नहीं है इससे बेटर। सोबिस्को काजू बटर बिस्किट्स, अच्छे दिन की मीठी शुरुआत।